আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে দেশে অথবা দেশের বাইরে থেকে টিভিতে অথবা মোবাইলে যে যে অবস্থায় আপনাদের মূল্যবান সময়টি নষ্ট করে আমার এই ভিডিওটি দেখছেন, তাদের সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আবারও আপনাদের সামনে একসাথে 5টি প্রজেক্ট দেখাবো এবং প্রজেক্টগুলো ঢাকার মধ্যে সবচেয়ে ভালো পজিশন, এক্সক্লুসিভ পজিশন। তো সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটাই বিক্রি করা হবে। এটা আমাদের তালিকায় প্রথম প্রজেক্ট। এই প্রথম প্রজেক্টের অবস্থান ঢাকা মিরপুর পল্লবী এলাকার মধ্যে অবস্থিত। 20 ফিট রোডের সাথে 2.5 কাঠা জায়গার উপর পাঁচতলা পুরাতন এই বাড়িটি বিক্রি করা হবে। আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং রয়েছে, দেখতে পাচ্ছেন। এই লাইনে যতগুলো বিল্ডিং দেখতে পাচ্ছেন সবগুলোই হাইরাইজ বিল্ডিং। আর এই বাড়িটিতে বৈধ 7 ডাবল গ্যাসের সংযোগ রয়েছে। তো বৈধ গ্যাসের সংযোগ সহজে পাওয়া যায় না, যেহেতু এখানে বৈধ গ্যাসের সংযোগ আছেই, এটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট। আর বর্তমানে এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে 1,40,000 টাকা। তো যারা একবার ইনভেস্ট করে প্রতি মাসে ইনকাম করতে চান তারা এই বাড়িটি ক্রয় করতে পারবেন। আর এটা বৈধ ইনকাম, প্রতি মাসে নিশ্চিন্তের একটি ইনকাম। তো জমিসহ এই বাড়িটির ফিক্সড প্রাইস 4 কোটি। যারা ক্রয় করতে চান অতি দ্রুত ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
তো যারা প্রতারিত হওয়ার ভয়ে প্রপার্টি ক্রয় করতে পারেন না তারা আমাদের অফিসে আসবেন। সময় দর্শকবিন্দু, সামনে যে টেবিলে দেখতে পাচ্ছেন এদিকে আমাদের ট্রেড লাইসেন্স রয়েছে, ডান দিকে সরকার কর্তৃক আমাদেরকে কোম্পানির লাইসেন্স দিয়েছে এবং আমাদের সরাসরি একটি ব্যাংক অ্যাকাউন্ট আছে যেটা কোম্পানির নামে। তো আপনারা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আমাদের সাথে লেনদেন করতে পারবেন।
এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা দ্বিতীয় প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি। দর্শক, আমরা চলে আসছি আমাদের তালিকায় থাকা 2 নম্বর প্রজেক্টের কাছে। 30 ফিট রাস্তার সঙ্গেই আমাদের 2 নম্বর প্রজেক্টটি অবস্থিত। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চালু করে দেবেন। তো আমাদের 2 নম্বর প্রজেক্টের অবস্থান ঢাকা মিরপুর পল্লবী এলাকার মধ্যে অবস্থিত। 30 ফিট রোডের সঙ্গেই 5 কাঠার আমাদের দ্বিতীয় নম্বর প্রজেক্টটি। সামনে যেই বাউন্ডারি করা জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটাই বিক্রি করা হবে। তো এই জায়গাটার দুই পাশেই হাইরাইজ বিল্ডিং এবং পাশেই যে ফাঁকা জায়গাটি রয়েছে এখানে রাজউকের অ্যাপ্রুভাল নিয়ে 9তলা বিল্ডিং করতেছে। তো এই এলাকায় প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। তো আপনারা দেরি না করে অতি দ্রুত যোগাযোগ করবেন। আর propertyseller অত্যন্ত কষ্ট করে আপনাদের জন্যই এইসব প্লটগুলো খুঁজে খুঁজে বের করে। এগুলো অত্যন্ত এক্সক্লুসিভ প্লট। ঢাকার মধ্যে দ্বিতীয় আর কোনো কোম্পানি এত এক্সক্লুসিভ প্রজেক্ট খুঁজে দিতে পারবে না। তো দর্শক, দেরি না করে অতি দ্রুত যোগাযোগ করবেন। এই জায়গাটির প্যাকেজ মূল্য ফিক্সড প্রাইস 6 কোটি। যারা ক্রয় করতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন চারিদিকে উঁচু করে বাউন্ডারি করা আছে। তো এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা তৃতীয় নাম্বার প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি।
দর্শক মণ্ডলী, এখন আমরা অবস্থান করছি ঠিক আমাদের 3 নম্বর প্রজেক্টের সামনে। এই যে সামনে পুরাতন যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটাই বিক্রি করা হবে। তো এই বাড়িটা 3 কাঠা জায়গার উপর তৈরি করা হয়েছে, দুইতলা পুরাতন বাড়ি, কিন্তু এখানে 4 ডাবল বৈধ গ্যাসের সংযোগ রয়েছে আর 25 ফিট রাস্তার সঙ্গে অবস্থিত। এই প্রজেক্টের অবস্থান ঢাকা মিরপুর পল্লবী এলাকার মধ্যে অবস্থিত। দর্শক, আপনারা যদি কোনো প্রপার্টি বা কোনো প্রজেক্ট পছন্দ করেন তাহলে অবশ্যই সেই প্রজেক্টের নাম্বারটা মনে রাখবেন। আর সবচেয়ে ভালো হয় আপনি সেই ভিডিওটা ডাউনলোড করে নেবেন অথবা সেভ করে নেবেন, তারপরে সেই ভিডিও নিয়ে আমাদের প্রপার্টি সেলার হেড অফিসে চলে আসবেন। তাহলে আমাদের সেই প্রপার্টি খুঁজে বের করতে সুবিধা হবে, কেননা আমাদের কাছে 1000-এরও বেশি ভিডিও রয়েছে বিভিন্ন প্রজেক্টের। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা যদি এই প্রজেক্টটি ক্রয় করতে পারেন, এখানে আপনি রাজউকের অনুমতি নিয়ে 2 ইউনিটের 7তলা বাড়ি করতে পারবেন। তো এখন বর্তমানে এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে 50,000 টাকা। তো দর্শক, জমিসহ এই বাড়িটির প্যাকেজ দাম 3,45,000 টাকা। যারা ক্রয় করতে চান অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমি আপনাদেরকে আমাদের তালিকা থাকা 4 নাম্বার প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি। ওকে, আমরা চলে আসছি আমাদের তালিকা থাকা 4 নাম্বার প্রজেক্টের কাছে। 4 নাম্বার প্রজেক্টের অবস্থান ঢাকা মিরপুর পল্লবী এলাকার মধ্যে অবস্থিত। 4 নাম্বার প্রজেক্টটি একটি টিন সেট বাড়ি। সামনে যেই গাড়িটির পাশেই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা বিক্রি করা হবে। এই বাড়িটার পেছনে দেখতে পাচ্ছেন অনেক হাই রাইজ বিল্ডিং রয়েছে। এই বাড়িটি 25 ফিট রাস্তার সঙ্গে অবস্থিত এবং 2 কাঠার বাড়ি, 2 কাঠা জায়গার উপর এই বাড়িটি তৈরি করা হয়েছে, টিন সেট পুরাতন বাড়ি। আর এখানে বৈধ গ্যাসের সংযোগ রয়েছে। আর বর্তমানে এই বাড়ি থেকে প্রতি মাসে ভাড়া আসে 35,000 টাকা। তো আপনি এখানে রাজউকের অনুমতি নিয়ে 2 ইউনিটের 6তলা বাড়ি করতে পারবেন। তো দর্শক, জমিসহ এই বাড়িটির প্যাকেজ দাম 2,30,00,000 টাকা। যারা ক্রয় করতে চান অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক হাই রাইজ বিল্ডিং রয়েছে। আর দর্শক, আপনারা যদি কোনো জায়গা পছন্দ করেন অবশ্যই সেই জায়গার ভিডিওটা নিয়ে আমাদের অফিসে চলে আসবেন। আমাদের প্রতিটি প্রজেক্ট 100% নিষ্কণ্টক, নির্ভেজাল। আপনারা নিশ্চিন্তে নির্বিঘ্নে আমাদের কাছ থেকে প্রপার্টি ক্রয় করতে পারেন। তো এই জায়গাগুলোর ভবিষ্যৎ অনেক ভালো। আপনি এখানে চাইলে দোকানও করতে পারবেন, বাড়ির সামনে দোকান সহ বাড়ি করতে পারবেন। এই যে বৈধ গ্যাসের সংযোগ রয়েছে। তো চলুন যাওয়া যাক আমাদের তালিকায় থাকা সর্বশেষ অর্থাৎ 5 নাম্বার প্রজেক্টের কাছে। দর্শক মণ্ডলী, আমরা এখন যাচ্ছি আমাদের তালিকায় থাকা 5 নাম্বার প্রজেক্টের কাছে। 5 নাম্বার প্রজেক্টটি একটি হলো টিন সেট বাড়ি, মালিক নিজেই সেখানে বসবাস করছেন। তো 5 নম্বর প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 46 নম্বর ওয়ার্ড, uttarkhan Chanpara এলাকার মধ্যে অবস্থিত। সামনে যে রং করা দেওয়ালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের 5 নম্বর প্রজেক্ট, টিন সেট বাড়ি। আশেপাশে অনেক হাই রাইজ বিল্ডিং রয়েছে। এখানে দেখছেন রানিং কাজ চলতেছে অনেক ভবনের।
তো সামনেই এই বাড়িটাই বিক্রি করা হবে। এই বাড়িটার অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 46 নম্বর ওয়ার্ড, uttarkhan Chandpara এলাকার মধ্যে অবস্থিত। 16 ফিট রাস্তার সাথেই এই বাড়িটা অবস্থিত। তো এখানে কাগজ কলমে রয়েছে 3 কাঠা, সরজমে রয়েছে 2.75 কাঠা।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা ফ্ল্যাট বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দেবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দেবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
তো এখানে আপনি রাজউকের অনুমতি নিয়ে 2 ইউনিটের 6তলা বাড়ি করতে পারবেন। আর যদি আপনি এখানে 5 থেকে 6 লাখ টাকা খরচ করেন তাহলে প্রতি মাসে 20,000 টাকা ভাড়া আসবে। তো আশা করি দর্শক আজকের প্রজেক্টগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। তো এই বাড়িটার প্যাকেজ দাম 95 লক্ষ টাকা। যারা ক্রয় করতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। দর্শক, আজকের 5টি প্রজেক্ট কেমন লাগলো অবশ্যই কমেন্টে আপনাদের মতামতটা জানাবেন। আমি সেই আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য আর প্রপার্টি সেলারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।